সূরা আল বুরুজে উল্লেখ আছে এক নিষ্ঠুর রাজা সম্পর্কে, যে আল্লাহতে ঈমান আনা লোকদের গভীর আগুন ভরা খন্দকে ফেলে পুড়িয়ে মারত, কারণ তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করতে রাজি ছিল না। প্রাচীন এক রাজ্যে বাস করত এক নিষ্ঠুর অহংকারী রাজা। সে বিশ্বাস করত রাজ্যের উপরে আর কোনো ক্ষমতা নেই। মানুষের ভয় ছিল তার শাসনের মূল ভিত্তি। সেই ভয় বজায় রাখতে রাজাকে সাহায্য করত তার দরবারের বৃদ্ধ জাদুকর। জাদুকর মানুষের চোখে বিভ্রম সৃষ্টি করত, ভয় দেখাত আর রাজাকে যেন দেবতার মতো প্রভাবশালী করে তুলত। কিন্তু সময়ের সাথে জাদুকর বয়সে দুর্বল হয়ে পড়ল। একদিন সে রাজাকে বলল, মহারাজ, আমি আর বেশি দিন পারব না। আমার স্থানে একজন ছেলেকে প্রশিক্ষণ দিতে হবে। এমন একজন বুদ্ধিমান কিশোর চাই যে আমার জাদু শিখবে এবং আপনার ক্ষমতা আরও শক্তিশালী করবে। রাজা তার অনুচরদের আদেশ দিল, রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান কিশোরকে খুঁজে আনো। এভাবেই নির্বাচিত হল এক সাধারণ পরিবারের ছেলে, বুদ্ধিমান, শান্ত ও অনুসন্ধিৎসু এক কিশোর। পরিবারের ভয় থাকা সত্ত্বেও তাকে রাজদরবারে পাঠানো হল। সেদিন থেকেই শুরু হল তার জাদুকরের কাছে প্রশিক্ষণ। কিশোর দেখত জাদুকর মানুষকে প্রতারণা করে, ভয় দেখিয়ে ভুল পথে চালিত করে। তার মনে বারবার প্রশ্ন জাগত, এ কি সত্যি ভালো কাজ? একদিন জাদুকরের কাছে যাবার পথে সে দেখল একটা গুহা। গুহার ভেতর নরম, প্রশান্ত এক আওয়াজ। কৌতূহলী হয়ে সে ভেতরে ঢুকে দেখে এক বৃদ্ধ রাহিব, সত্যবাদী সন্ন্যাসী, আল্লাহর ইবাদত করছেন। কিশোর জিজ্ঞেস করল, আপনি কি করছেন? রাহিব চোখ উঠিয়ে বললেন, আমি উপাসনা করছি সেই রবের যিনি সত্য, যিনি কারো সাহায্য ছাড়া অস্তিত্বশীল। প্রথমবার কিশোরের মন আলোকিত হয়ে উঠল। সে প্রতিদিন রাহিবের কাছে যেতে শুরু করল। দিনেও জাদুকর তাকে মন্ত্র শেখাত, রাতে রাহিব তাকে সত্য শেখাত। জাদুকর দেরি হলে মারত, আর রাহিব বলত, ধৈর্য ধরো, সত্যের পথে যারা চলে তাদের পরীক্ষা আসবেই। একদিন রাস্তা ধরে হেঁটে আসার সময় কিশোর দেখল জনতা আতঙ্কে দাঁড়িয়ে আছে। রাস্তায় একটা ভয়ঙ্কর জন্তু পথ আটকে রেখেছে। কেউ সাহস এগোতে চায় না। কিশোর তখন নিজের মনে বলে, আজ জানতে হবে জাদু সত্য নাকি রাহিবের শিক্ষা সত্য। সে একটি পাথর তুলে চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, যদি রাহিবের পথ সত্য হয় তবে জন্তুকে আমার মাধ্যমে ধ্বংস করো। পাথর ছুঁড়ে মারতেই সেই বিশাল জন্তু মাটিতে নিথর হয়ে পড়ে। মানুষের চোখ বিস্ফোরিত হয়ে যায়। কিশোরের হৃদয় আনন্দে ভরে উঠে। সে সত্য জেনে গেছে।
কিশোর এই ঘটনাটি রাহিবকে জানালে রাহিব গভীর দৃষ্টিতে তাকে দেখে বলেন, হে বৎস, আজ তুমি আমাকে ছাড়িয়ে গেছ। আল্লাহ তোমার ওপর নেয়ামত করেছেন। এখন থেকে তোমার ওপর পরীক্ষা বাড়বে, আর যদি কখনো ধরা পড়ো, আমাকে প্রকাশ করবে না। আল্লাহর ইচ্ছায় কিশোরের মাধ্যমে রোগীরা সুস্থ হতে শুরু করল। অন্ধের দৃষ্টি ফিরে আসল, অসুস্থ হাঁটতে শুরু করল। লোকে দলে দলে তার কাছে আসত। তারা বুঝতে পারত এ কাজ জাদু নয়, আল্লাহর দেওয়া এক অদৃশ্য শক্তি। কিন্তু এই খবর পৌঁছাতে বেশি সময় লাগেনি রাজপ্রাসাদে। রাজা কিশোরকে ধরে আনার আদেশ দিল। তাকে সামনে এনে জিজ্ঞেস করল, তুমি কীভাবে এসব পারো? জাদুকরও পারে না। কিশোর দৃঢ় কণ্ঠে বলল, আমি কিছু করি না, সবই আল্লাহর ইচ্ছায় হয়। রাজা গর্জে উঠল, আল্লাহ, আমার রাজ্যে আমার ছাড়া আর কোনো শক্তির নাম নেওয়া হবে না। রাজা জানতে চাইল, তোমাকে কে আল্লাহর কথা শিখিয়েছে? কিশোর নীরব। নির্যাতনের চাপে সে শেষমেশ রাহিবের নাম বলে দেয়। রাহিবকে ডেকে আনা হল। রাজা তাকে ধর্ম ত্যাগ করতে বললে রাহিব শান্ত কণ্ঠে বললেন, সত্য একটাই, আল্লাহ। রাজা তাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে হত্যা করে। কিশোর কাঁদতে কাঁদতে দেখে একজন সত্যবাদীর মৃত্যু এত সম্মানের, এত শান্তির হতে পারে। এবার কিশোরকে হত্যা করতে সেনদের পাহাড়ে নিয়ে যাওয়া হল। কিশোর আল্লাহকে ডাকল, হে আল্লাহ, আমাকে এদের থেকে রক্ষা করো। হঠাৎ পাহাড় কেঁপে উঠে, সৈন্যরা খাদের নিচে পড়ে মারা যায়। কিশোর নিরাপদে নিচে নেমে রাজপ্রাসাদে ফিরে এল। রাজা অবাক। দ্বিতীয়বার নৌকায় করে সমুদ্রে নিয়ে গিয়ে হত্যার চেষ্টা হল। এবারও কিশোর দোয়া করল, নৌকা উল্টে যায়, সৈন্যরা ডুবে মারা যায়, কিশোর বেঁচে ফিরে আসে। রাজার আগে পাগল ছেলে তাকে দেখিয়ে দিচ্ছে সে আসলে অসহায়। কিশোর শান্ত কণ্ঠে বলল, মহারাজ, আপনি আমাকে আল্লাহ ছাড়া কেই হত্যা করতে পারবেন না। যদি আমাকে হত্যা করতে চান তবে মানুষের সামনে করুন। আমাকে খুঁটিতে বেঁধে আপনার তীর নিয়ে বলবেন, এই ছেলেকে হত্যা করছি আল্লাহ কিশোরের রবের নামে। তখনই আপনি আমাকে হত্যা করতে পারবেন। অহংকারে অন্ধ রাজা রাজি হয়ে গেল। পরের দিন বিশাল জনসমাগম, কিশোর খুঁটিতে বাঁধা। রাজা তীর তুলে উচ্চারণ করল, আমি হত্যা করছি তাকে আল্লাহ এই ছেলেটির রবের নামে। তীর ছুড়ে গিয়ে কিশোরের বুকে বিঁধে। তার ঠোঁটে শেষ হাসি, সত্য প্রতিষ্ঠার হাসি। কিশোর শহীদ হল। কিন্তু পরের মুহূর্তে পুরো রাজ্য কেঁপে উঠল এক কণ্ঠে, আমরা ছেলেটির রবের প্রতি ঈমান আনলাম।
রাজা ভয় পেয়ে গেল। তার ক্ষমতা তখনই ভেঙে পড়ল। সে গর্ত খুঁড়ে আগুন জ্বালিয়ে দিল। যারা আল্লাহতে বিশ্বাস করে তাদের সেই আগুনে নিক্ষেপ করা শুরু হল। ছেলেরা, মায়েরা, বৃদ্ধেরা কেউ সত্য থেকে ফিরে যায়নি। তারা একে একে জ্বলন্ত গর্তে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু ঈমান ছাড়েনি। বিশ্বাসীদের ধরে এনে আগুন ভরা খন্দকের সামনে দাঁড় করানো হচ্ছিল। মানুষ কান্না ভেজা চোখে কিন্তু পূর্ণ ঈমান নিয়ে আগুনে ঝাঁপ দিচ্ছিল। তারা জানত আল্লাহর পুরস্কার দুনিয়ার যন্ত্রণার চেয়ে অনেক বড়। এরপর আসলেন এক নারী, তার কোলে ছোট শিশু নিয়ে। তিনি খন্দকের কিনারায় এসে দাঁড়ালেন। আগুনের লেলিহান শিখা তার সামনে গর্জন করছিল। মায়ের হৃদয় কেঁপে উঠল, নিজের জন্য নয়, তার ছোট শিশুর জন্য। তিনি একবার পিছিয়ে গেলেন, মনে হল শিশুটি কষ্ট পাবে। ঠিক তখনই আল্লাহ একটা মোজেজা দিলেন। শিশুটি কথা বলে উঠল। সহি বর্ণনা অনুযায়ী নবজাতক আল্লাহর অনুমতিতে কথা বলে উঠল, হে আম্মা, ধৈর্য ধরো, তুমি সত্যের উপর আছো, ভয় পেও না, দুনিয়ার শাস্তি আখিরাতের শাস্তির চেয়ে অনেক হালকা। মা শুনে সাহস পেলেন। তিনি তার শিশুকে বুকে জড়িয়ে ধরলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি জানো আমি তোমাকেই বেছে নিলাম। এরপর কোনো দ্বিধা ছাড়াই তিনি আগুনে ঝাঁপ দিলেন এবং শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা অর্জন করলেন। আর এই ঘটনার কথাই আল্লাহ কুরআনে বলেছেন, আসহাবে উখদুদ ধ্বংস হল। এইভাবে এক কিশোর, এক রাহিব এবং এক অত্যাচারী রাজ্যের গল্প ইতিহাসে উঠে এল। এক কিশোরের ঈমান রাজ্যের ক্ষমতার চেয়ে শক্তিশালী হয়ে দাঁড়াল। এক কিশোরের মৃত্যু একটা জাতিকে আল্লাহর দিকে ফিরিয়ে দিল। সত্য বিজয় হল।